শ্রীকৃষ্ণ ও সুধামার বন্ধুত্ব। শ্রীকৃষ্ণের ছোটবেলার এক প্রিয় বন্ধু ছিলেন সুধামা। তিনি ছিলেন এক দরিদ্র ব্রাহ্মণ, কিন্তু অত্যন্ত ধার্মিক ও শ্রীকৃষ্ণভক্ত। ছোটবেলায় তারা একসঙ্গে গুরুসঙ্গে শিক্ষা গ্রহণ করেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ রাজা হয়ে উঠলেন, আর সুধামা রইলেন এক সাধারণ গৃহস্থ। দারিদ্র্যের কারণে একসময় তার পরিবার চরম কষ্টে পড়ে গেল। তখন স্ত্রী তাকে বললেন, তুমি তো শ্রীকৃষ্ণের বন্ধু, তার কাছে গেলে তিনি নিশ্চয়ই তোমাকে সাহায্য করবেন। সুধামা প্রথমে রাজি হননি, কারণ তিনি জানতেন বন্ধুত্ব স্বার্থের মধ্যে। কিন্তু পরিবারের অনুরোধে অবশেষে তিনি শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। স্ত্রী বিদায় দেওয়ার সময় এক মুঠো শুকনো চিঁড়ে দিলেন উপহার হিসেবে, কারণ দারিদ্র্যের কারণে এর বেশি কিছু দেওয়ার সামর্থ্য ছিল না। সুধামা যখন দ্বারকা পৌঁছালেন, তখন রাজপ্রাসাদের দরবারে উপস্থিত সকলেই তাকে অবহেলা করলেন। কিন্তু যখন শ্রীকৃষ্ণ তাকে দেখলেন, তিনি সিংহাসন ছেড়ে ছুটে এলেন, বন্ধুকে জড়িয়ে ধরে অশ্রুসিক্ত হলেন। রাজপ্রাসাদে তার জন্য রাজকীয় অভ্যর্থনা হল। কৃষ্ণ সুধামার আনা শুকনো চিঁড়েটি হাতে নিয়ে খেতে লাগলেন। সুধামা লজ্জায় অপ্রস্তুত বোধ করছিলেন, কিন্তু কৃষ্ণ আনন্দের সঙ্গে তা গ্রহণ করলেন। সুধামা কিছু চাইতে আসেননি, তাই বিদায় নেওয়ার সময় তিনি কিছুই বললেন না। কিন্তু যখন বাড়ি ফিরে এলেন, দেখলেন তার জরাজীর্ণ কুটিরের জায়গায় এক বিশাল প্রাসাদ দাঁড়িয়ে আছে, পরিবার বিলাসিতায় পরিপূর্ণ। তিনি বুঝলেন, কৃষ্ণ তার বিনম্র ভক্তির প্রতিদান স্বয়ং দিয়ে দিয়েছেন। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত বন্ধুত্ব কখনও স্বার্থনির্ভর হয় না, আর ঈশ্বরের প্রতি নিষ্কলুষ ভক্তি সবসময় ফলপ্রসূ হয়।